চট্টগ্রামের সীতাকুণ্ডের ফৌজদারহাটে প্রথমবারের মতো মাসব্যাপী গ্রামীণ ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা দুই হাজার পঁচিশ চলছে। ষোলোই সেপ্টেম্বর সন্ধ্যায় ফৌজদারহাট খয়রাতি মিয়া উচ্চ বিদ্যালয় মাঠে ফিতা কেটে ও বেলুন উড়িয়ে মাসব্যাপী এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে Bangladesh Ship Breaking Recycling Association B S B A এর প্রেসিডেন্ট আমজাদ হোসেন চৌধুরী প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। আয়োজকরা আশাবাদ ব্যক্ত করেন যে এই মেলার মাধ্যমে স্থানীয় বহু মানুষের কর্মসংস্থান হবে এবং উদ্যোক্তারা ক্ষুদ্র শিল্প থেকে মাঝারি ও বৃহৎ শিল্পের দিকে যাত্রা করবেন, যা গ্রামীণ দারিদ্র্য বিমোচনে সহায়ক হবে। মেলার প্রধান লক্ষ্য হল গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করা এবং ক্ষুদ্র ও কুটির শিল্পের যে সমস্ত উদ্যোক্তা রয়েছে তাদেরকে উৎসাহিত করা। এই মেলাটি স্থানীয় উদ্যোক্তাদের তৈরি বিভিন্ন পণ্য প্রদর্শন ও বিক্রির একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে বলে সকলে মত দিচ্ছেন। গ্রামে বসবাসকারী নারী ও পুরুষেরা দিনের কাজ শেষ করে রাতে একটু ঘোরাঘুরি ও স্বল্প মূল্যে ঘরের ব্যবহৃত নিত্যপণ্য কেনার সুযোগ পান এই মেলাতে। এটি স্থানীয় মানুষের জন্য বিনোদনের একটি কেন্দ্র এবং তাদের যে সময়টুকু অবসর রয়েছে তা এখানে এসে ঘোরাফেরা করার সুযোগ পাচ্ছেন বলে সকলে আমাদেরকে জানিয়েছেন। ফৌজদারহাটে প্রথমবারের মতো এ ধরনের গ্রামীণ ক্ষুদ্র ও কুটির শিল্প মেলার আয়োজন স্থানীয় সংস্কৃতি ও অর্থনীতির জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করে। এটি কেবল পণ্য বেচাকেনার ক্ষেত্র নয়, বরং গ্রামীণ জীবনে নতুন এক উদ্দীপনা সৃষ্টি করেছে এবং স্থানীয় উদ্যোক্তাদের স্বপ্ন পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে সকলে ধারণা করেন। দেশের অন্যান্য মেলাতে যেসব জিনিস পাওয়া যায় তেমনই এখানে মেলায় প্রসাধন সামগ্রী, খেলনা, খাবার দোকান, জামা কাপড় সহ বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় ও হস্তশিল্প পণ্যের স্টল বসেছে। এতে স্থানীয়ভাবে উৎপাদিত পণ্যের প্রচার ও বিক্রি বৃদ্ধি পাচ্ছে বলে এখানে এসে তা আমরা লক্ষ্য করি। সেই সাথে এখানে উঠে এসেছে দেশের বিভিন্ন প্রান্ত থেকেও কিছু ব্যবসায়ী এখানে এসে স্টল করেছেন, সাথে স্থানীয় লোকদেরও বিভিন্ন পণ্যের সমাহার ছিল। সব মিলে পুরো মেলা জমজমাট হয়ে উঠেছে। মাসব্যাপী এই মেলাতে যেসব দর্শনার্থীরা এখন এসে ঘোরাফেরা করছেন, সেসব দর্শনার্থীরা প্রায় সন্ধ্যার পরেই এখানে আসেন, কারণ দিনের বেলায় যারা আসেন তারা খুবই কমই এখানে ভিড় জমাচ্ছেন, কারণ দিনের বেলায় রোদ থাকে, গরমের একটি আবহাওয়া রয়েছে। সেই সাথে তাই সকলে চিন্তা করছেন সন্ধ্যা করে আসলে অনেকক্ষণ থাকা যায়, যে সময়টুকু অবসর পাওয়া যায় এখানে ঘুরে কাটানো যাবে বলে সকলে বিকালবেলায় এখানে এসে ঘুরেন। আচার থেকে শুরু করে দৈনন্দিন জীবনের আমরা যে সকল জিনিস খুব সহজেই পেতে চাই তার সব কিছু কিন্তু এখানে রয়েছে।
এখানে আসলে আপনি আপনার পরিবারের জন্য যে কোনো কিছু উপহার হিসেবে কিনে নিয়ে যেতে পারেন এবং নিজের যে সময়টুকু বাচ্চাদের বা পরিবারদের নিয়ে ঘুরতে চান এখানে এসে কাটাতে পারেন সেই সময়টুকু। আমরা যেটা বোঝাই সেটা হচ্ছে শিশু বিনোদন। এই মেলাতে আমরা ঘুরে দেখতে পেলাম শিশুদের জন্য পরিপূর্ণ বিনোদনের ব্যবস্থা রয়েছে। শিশুরা যেন তাদের মনের মতো করে এখানে ঘোরাফেরা করতে পারে সেজন্য মেলায় শিশুদের বিনোদনের জন্য বিভিন্ন রাইড রেখে বিশেষভাবে ব্যবস্থা করা হয়েছে। সব মিলে ফৌজদারহাটের এই মেলা জমজমাটভাবে জমে উঠেছে। শহর থেকে খুব কাছে সীতাকুণ্ডের এবং চট্টগ্রামের মাঝখানে ফৌজদারহাটে আপনি চাইলে ঘুরে আসতে পারেন এই মেলাতে। আপনি সন্ধ্যার পরে যে কোনো সময় যদি যান, এখানে আপনার যে প্রয়োজনীয় জিনিসপত্র আছে সেগুলো কিনে নিয়ে শহরে আবার ফিরে আসতে পারেন এবং আপনার যে সময়টুকু থাকলো সেটি আপনি বিনোদন হিসেবে এখানে ব্যবহার করতে পারলেন। আপনার সন্তান, বন্ধু বান্ধব এবং পরিবার নিয়ে এখানে এসে ঘুরে যান। আশা করি সকলেরই ভালো লাগবে এবং আপনার যে দৈনন্দিন জীবনের যে চাহিদাগুলো রয়েছে সেগুলো এখান থেকে নিয়েই যেতে পারবেন। অবশ্যই মেলায় আসলে সকলের মন ভালো হয়ে যায়, কারণ একসাথে এত লোকজন, এত লোকারণ্য, এত কিছুর সমাহার, সব মিলে মনে এমনি আনন্দ দোলা দিয়ে যায়। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।